মালাইকাতুন সুদুল উজুহি মাআহুমুল মুসুহ। যখন পাপিষ্ঠ ব্যক্তির নির্দিষ্ট সময় এসে যায়, মৃত্যুর সময় এসে যায়, নাযালা ইলাইহি মিনাস সামাই, আসমান থেকে ফেরেশতারা অবতরণ করেন। সুদুল উজুহ, তাদের চেহারা থাকে কালো বর্ণ, তাদের চেহারা থাকে কালো বর্ণ। মাআহুমুল মুসুহ, মুসুহ শব্দের অর্থ হইছে মোটা কাপড়, মোটা কাপড়, মোটা কাপড় একটা রুমাল অথবা কম্বল যা কিছু হোক নিয়ে আসবে। ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, এই পাপিষ্ঠ ব্যক্তির দৃষ্টি চক্ষু দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে, মালাকুল মাউত ফেরেশতারা তখন তার সামনে তত দূর পর্যন্ত বসে যায়। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, অতঃপর তারপরে মালাকুল মাউত আসে। আগে আসে অন্য ফেরেশতারা, বিকৃত চেহারা, কালো বর্ণের চেহারা দেখলে যেগুলো ভয় হয়, ভীতি হয়ে যায়, তখন তার ভিতরে একটা যন্ত্রণা, তার ভিতরে ভয়ের একটা কাজ করে। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, অতএব এই মালাকুল মাউত তার মাথার কাছে বসে যায়। ফায়াকুলু আইয়াতুহান নাফসুল খাবিসা, হে পাপিষ্ঠ আত্মা, হে অপবিত্র আত্মা, রূহ যখন ডাক দেবে, হে অপবিত্র রূহ, পাপিষ্ঠ ব্যক্তিকে যখন ডাক দেওয়া হবে, পাপিষ্ঠ ব্যক্তির চক্ষু তাড়াইয়ে যাবে। উখরিজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদিবা, আল্লাহর গোসা ও গজবের জন্য বের হয়ে আসো, আল্লাহর গোসা ও গজবের জন্য বের হয়ে আসো। ক্বালা ফাতাফাররাকু ফি জাসাদিহি ফায়ানতাজিউহা কামা ইউনতাযাউ আস-সুফুদু মিনাস সুফিল মাবলুল। তখন এই রূহটা তার শরীরের ভিতরে দৌড়াদৌড়ি করবে, অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে পালায়ে যাবে, তার সঙ্গে টেনে বের করবে। ইয়ানসাউ সুফুদু মিনাস সুইল মাবলুল, যেমন কোনো কিছু যদি থাকে, এলাকায় কিছু কিছু বলা হয় যেটা দিয়ে মাছ মারা হয়, আমরা আছে না যে বাঁশের মাথায় কিছু টেরা বলা হয় বা কোচ বলা হয় বা বড়শি চিনি তো সবাই, বড়শিটা যখন মাছ গেলে তখন কিন্তু সহজ, কোনো কষ্ট হয় না। যখন বের হয় এখান থেকে একটা গালা থাকে যে বের হইতে গেলে ওইটি আটকে যায়, হ্যাঁ এরকম হয় না। আর টেডা বলা হয় যেগুলা মাথা ওই রকমের চোকা থাকে, একটা আঁকড়ার মতন থাকে, বড়শির মতন, যখন ওইটা ভিতরে ঢুকে বেশি একটা কষ্ট হয় না। যখন ওইটা টান দিয়ে বের করা হয় তখন গোস্ত ছিঁড়া বের আসে না। আর যদি কোনো পেটের ভিতরে ঢুকানো হয় নারী বড় সহকারে নিয়ে আসবে।
এটা হয় না? তা মালাকুল মাউত যখন পাপিষ্ঠ ব্যক্তিদের রূহটা যখন কবজ করা হয়, তখন তার ভিতরে যখন টেনে হেঁচড়া বের করা হয়, ঠিক এই রকমের তার শরীরের ভিতরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলে যায়। এটা বোঝা সম্ভব নয়। ওই ব্যক্তি তো তখন হাত পা একবার অবশ হয়ে যায়, কিন্তু লাফাইতে বেশি একটা পারে না। শক্তি যখন থাকে তখনই করে। যখন অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে যখন রুহটা যখন পালাইয়া যায়, তখন ফেরেশতার সাথে যারা আসে তারা কি করে, ওই যে আমরা শুনেছি গুরুজ নিয়ে আসে, গুরুজ বড় বড় হামার আছে না, হামারের মতন এইগুলা নিয়ে আসে, আয়সা ওইটা পা থেকে শুরু করে পিটানো শুরু করে। শুরু করতে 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 যখন এখানে এসে যায়, তখন এখান থেকে মালাকুল মাউত তিনি টেনে বের করে নিয়ে যান।
ফাইদা আখাযাহা লাম ইয়াদউহা ফি ইয়াদিন তরফাত আইন।
এই রুহটা বের করার পর কতক্ষণ সময় তাকে একটা চোখের পলক পড়তে যতটুকু সময়, সেই সময়টায়
ফি ইয়াদিহি তরফাত আইন,
হাতের ভিতরে রাখেন, একটা পলক পড়তে যেই সময়টা হয়,
হাত্তা ইয়াজআলুহা ফি তিলকাল মুসুহ,
এই আনার সাথে সাথে দুর্গন্ধময় একটা যে কম্বল অথবা একটা রুমাল নিয়ে আসেন, সাথে সাথে পাপিষ্ঠ ব্যক্তির রুহটাকে মালাকুল মাউত আর যারা হাজার হাজার ফেরেশতারা আসে তাদের কাছে দেয়। তারা সাথে সাথে তৎক্ষণাৎ এইটা তৈরি করে করে ওই গন্ধ দুর্গন্ধ যুক্ত কাপড়ের ভিতরে মোড়াইয়ে নেয়।
ওয়ায়াখরুজু মিনহা কাআনতাইনি রিহ জিফাতান উজিদাত আলা ওয়াজহিল আরদ।
এই জমিনের সবথেকে নিকৃষ্ট দুর্গন্ধময় ওই পাপিষ্ঠ ব্যক্তির রূহ থেকে বের হতে থাকে।
ফায়াসআদুনা।